তো সজলদা, চন্দনদা, শান্তুদা তিনজন মিলে ঘুরতে যাবে। আমার যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আমি যেতে পারলাম না, কেননা আমি সামনে আবার গ্যাংটকে যাচ্ছি, তার জন্য ভিডিও স্টক করতে হবে, তাই জন্য আমি যেতে পারছি না। আর ওরা দুদিন থাকবে, ওইখানে কিছু ক্লিপ করে নিয়ে আসবে, আপনারা দেখতে পাবেন। এখন ওদের চন্দন দাদা আনতে যাচ্ছে সজলদা। কতদিন থাকবি?
দুদিন।
ওইখানে এখন লেবু ফেবু প্রচুর হয়ে গেছে, পাহাড়ে লেবু হয়েছে গাদা। লেবুর ভিডিও ফিডিও করে নিয়ে আসবে, ওইখানে যা যা হয়েছে সেগুলো আপনারা কিছু দেখতে পারবেন, ও করে নিয়ে আসবে। যেতে যেতে বৃষ্টি হচ্ছে, মনের মধ্যে আর খুব সুন্দর লাগছে ঘুরতে। হ্যাঁ ঠিক আছে, আর চন্দন দাদা নিয়ে বোলপুর পর্যন্ত ছাড়বো, তো ওইখান থেকে বাস ধরবো, আমরা বাড়ি চলে আসবো। আর দেখুন রাস্তার ভিউটা শুধু দেখুন, হ্যাঁ জাস্ট ওয়াও।
বৃষ্টি হয়েছে একটু আগে।
আর সিটং যাওয়ার ইচ্ছাটা আমার আগে থেকেই নেই, কেননা আমি সিটং আবার ঘুরে আসছি, আমি সজলদা দাদা ওরা সব একবার যে ঘুরে আসছি, তার এখন আর যাওয়ার কোনো ইচ্ছা নেই। আর ওই সেম জায়গাতে সজল দাদা যাবে, ওই হোটেলে যাবে না, তো অন্য হোটেলে যাবে। আমরা 29শে ডিসেম্বরে যাচ্ছি আমরা গ্যাংটকে। তো আমি না গেলে কি হয়েছে, আমার দাদা যাচ্ছে, দাদা ভিডিও করে আনবে, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন, সুন্দর ভিডিও করে নিয়ে আসবে। ও একটু কথা বলতে একটু লজ্জা লজ্জা লাগে ওর, কিন্তু করে নিয়ে আসবে। কথা বলতে পারবে তো? কথা বলতে একটু লজ্জা লজ্জা লাগে, নার্ভাস আমার আগে হতো, কিন্তু এখন দুজনের অনেকটাই কেটে গেছে নার্ভাস ফিলটা।
আমি চেষ্টা করবো, ট্রাই করবো।
চন্দনদা শান্তদাকে নিয়ে বাড়িতে চলে আসলাম, এখন ওদের বোল ছাড়তে যাবো, ওখানে বোলপুরতে ওরা চাপবে।
হ্যাঁ রাজা, প্রথমে প্ল্যান হয়েছিল রাজা যাচ্ছে আমাদের সাথে, কিন্তু মানে কোনো সমস্যার কারণে রাজা যেতে পারছে না আমাদের। আমার খারাপ লাগছে, রাজারও খারাপ লাগছে। তো ঠিক আছে, আমরা কিছুদিন পরে গ্যাংটক যাচ্ছি আবার, তখন রাজা যাবে আমাদের সাথে, আরো ভালো ভালো ভিডিও আসবে,
আর খুব সুন্দর এনজয় করবো।
কান্দিস না, কান্দিস না, তুই বাড়িতে বসে একা একা কান্দিস না, ঠিক আছে?
দেখতে থাকুন। এমনি তো ভাই আমার খুব ভালো ভালো ভিডিও বানায়।
তুই বাড়িতে বসে কিন্তু কান্দিস না।
না না, আমি বাড়িতে বসে ওদের ভিডিও কল করবো, সব কিছু দেখবো। আর সজলদা তো ওখান থেকে ভিডিও করে নিয়ে আসবেই দু একটা। ও
না না, গাড়ি তো আসতে চালিও। হ্যাঁ, বাড়িতে থাকলে।
বেশ আসতে চালাবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আয়, সাবধানে আসিস, আসলাম, টাটা। এখন আমি যাবো ভাইপোর জন্য একটা মলে যাবো, ড্রাইভার নেবো, ফল নেবো, আর ও একটা চকলেট ভালো খায়, ওই চকলেটটা নেবো। আজ বাড়িতে বিশাল পিকনিক, এখানে যে পিকনিক করব। 4 কিলো ওজনে মুরগি রান্না হচ্ছে আজকে বাড়িতে। মামা, হ্যাপিদা আর মেশো আর আমার বাড়ির সবাই সবাই মিলে আজকে সুন্দর করে পিকনিক করছে আজকে বাড়িতে। ভাইপো যেই খাবারটা খাবে কোথাও খুঁজে পাচ্ছি না, আমি 3টে ফ্লোর চলে গেলাম, কোথাও খুঁজে পাচ্ছি না। একটা দাদা কাছে জিজ্ঞাসা করি, দাদাটা বললো যে নিচে আছে, দেখি নিচে যেয়ে পাওয়া যায় নাকি। ওই এইটা খেতে খুব ভালোবাসে, এইটা ওর জন্য একটা নিয়ে নিলাম, আর কিছু নেবো না, আর ফল নেবো। আর এই পাশে বড় বড় ফুল উঠে গেছে এখন বাজারে, এখন ফুলের দাম খুবই সস্তা। হ্যাঁ ফুলের দাম প্রচুর সস্তা, দাম আছে না আমাদের দিকে ফুলের দামটা একটু সস্তা আছে, 20 টাকা পিস।
হ্যাঁ এখন দাম আছে।
মূলোটা দেখুন একবার টাটকা মূলো।
আটটার সাইজ দেখো কত বড় বড়। সব নেওয়া হয়ে গেল, ফল খাবার সবই নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো বন্ধুরা সব তো নেওয়া হয়ে গেল, এখন বাড়ি চলে যাবো। বাড়ি যেয়ে এখন পিকনিকের মজা করবো, আপনারা দেখতে থাকুন, পিকনিকের মজা আপনাদেরও দেবো। মেঘলা মেঘলা ওয়েদার মনে হচ্ছিল না, গাড়িতে নামলাম দেখছি পুরো মেঘলা মেঘলা ওয়েদার। এইখানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, মাটি ভিজে ভিজে আছে। আর এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে দেশি মুরগি কষা হচ্ছে বাড়িতে, ও জমে যাবে আজকে। সকাল এখন বাজে 1টা বাজে, এখনো শীত শীত ভাব আছে। সোয়েটার পড়ছে একটা সময়।
হ্যাঁ শীত করছে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, শীত করছে, ওই জন্য একটু বসে রেস্ট করছি।
আর আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মাংস কষা খেতে একটা আলাদাই জমে যাবে বন্ধুরা। এখন দেখছেন একটার সময় হ্যাপিদা এখন সোয়েটার পরে বসে আছে, তার মানে ভেবে নিন কতটা শীত। ও মাসি কত দূর?
কষানো চলছে, তেল কত বেরিয়েছে দেখো, তেল দেখো খালি।
ঠাকুমারা এই ঘরে রান্না বান্না করছে, মামারা সব বসে আছে। আর আমি এই মাত্র বোলপুর থেকে আসলাম সকাল দাদা ছেড়ে। এখন রান্না বান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো একসাথে সব মামা ভাগ্নে দাদা।
কেটা কেটা গেল?
সজলদা গেছে ঠাকুমা, আর চন্দনদা আর শান্তুদা।
তুই কি কলকাতা আগিয়ে দিতে গেছিলি?
আমি কলকাতা আগে তো যাই নাই, আমি গেছিলাম তোমার স্টেশন পর্যন্ত ছাড়তে।
মানে বোলপুর?
হ্যাঁ বোলপুর।
আচ্ছা আচ্ছা।
ফার্স্ট জানুয়ারিতে মামা আমরাও যাচ্ছি।
কোথায়?
কোথায় বলো তো? আমরা যাচ্ছি গ্যাংটক, ফার্স্ট জানুয়ারিতে সব বন্ধুরা মিলে।
গ্যাংটক তো আমাদের সাথে তোদের দেখা হবে, তাহলে আমরাও গ্যাংটক যাচ্ছি।
চলো তাহলে একসাথে দেখা হবে, বড় হবে ঘুরে বেড়াবো।
ঠিক আছে। আমি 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 যাবো কোন জায়গায় জানিস?
কোথায় আবার?
জিরোতে,
0 point 0 point
0
zero point.
0।
Point হেঁটে উঠতে পারবো না মামা, আমরা হেঁটে হেঁটে উঠবো, তোমরা হেঁটে উঠতে পারবে না।
তো কিসে যাবো?
তোমাদের পায়ের সবার দোষ, হাঁটু ব্যথা, পা ব্যথা। আমরা
नहीं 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 भाई, गलत बात है। हाँ, उम्र में बड़ा तो क्या है, दिल तो बच्चा है भाई।
বলছে কি बुढ़ापे ना हड्डियां मजबूत होता है।
হ্যাঁ
हाँ सही है। सुनो सुनो, देखो हड्डी मजबूत हो के ना हो, हौसला तो मजबूत है ना।
ठीक है, मजबूत है ना।
মেরা ভি হে মজবুত, মেরা ভি মজবুত হে। ঠিক আছে টাটা, আবার খাওয়ার সময় দেখা হবে।
ओके
আচ্ছা টাটা।
হ্যাঁ
टाटा बाय बाय।
দেখতেই পারলেন সবাই ওখানে রান্না বান্না করছে। আর দাদা গেছে পুকুরে মাছ ধরতে, দাদা এখনই চলে আসবে। আর রান্না বান্না প্রায় হয়ে গেছে। আর মামা বলছে, মাসি বলছে মাংসতে নাকি প্রচুর তেল হয়েছে, কড়াই ভর্তি হয়ে গেছে। রান্না হয়ে গেলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমার এখন রান্না বান্না করছে, এখন কষা মাংস মামা নিয়ে আসবে, দিয়ে আমি খাবো। এখানে বসে আছি।
রাজা এই দেখ তোমার নিয়ে চলে এসেছি ভাই।
আমি চলে এসছি। ওইখানে রাজা বলে এলো না আমি কষা মাংস খাবো, তা না দিয়ে কি করে খাই?
হ্যাঁ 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 একদম।
এই দেখো অল্প একটু নিয়ে এলাম,
অল্প একটু করে
ও
না খেয়ে দেখো।
কালারটা বাম্পার। ঠিক আছে আমি এক পিস নিই।
হেবি নাও, হেবি নাও, হ্যাঁ নাও।
নরম যা হচ্ছে না।
সত্যি কথা বলতে কি জানো তো, আজকে মাংসটা উপরের ওয়েদার আর এই মাংসের স্বাদ একবার মিশে গেছে।
মিশে গেছে সাংঘাতিক।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম, হ্যাঁ আর গরম গরম কষা কষা মাংস জমে গেছে।
আর হাওয়াটাও ছেড়েছে, আর শীত শীত ভাব রয়েছে।
আমি যে মুরগিটা আনতে গেছি না, আমি যে কয়টা ঠোকর খাইছি, ধরতে যায় ধাওয়া এসে ঠোকর মারে।
কেন?
এ
বিরাট
আসলে দেশি মোরগ তো। হুম,
তাই না?
আরে তোমাদের মতন সাত মানুষ যদি আমার পাশে থাকে না, লাখ সবসময় ফুটেই থাকবে।
না দাদা, লাখটা ব্যক্তিগত জিনিস, কর্মটা নিজস্ব, তাই না?
হুম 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 হুম
কর্মগুণে লাখ তৈরি হয়, কর্মগুণে ফেভারিট হয়, কর্মগুণে মানুষ ভালোবাসে, কর্মই শ্রেষ্ঠ, কর্মই সবকিছু।
হুম হুম, একদম ঠিক।
একদম।
আজকে আমরা কোথায় থাকতাম আর কোথায় আছি, এটা হচ্ছে কপাল, এটা হচ্ছে ভাগ্য। কি দাদা, এই রোদ বৃষ্টির মধ্যে আমরা হুম একদম হুম
একদম। মানুষ আমাদের ভালোবাসে, আমরা মানুষকে ভালোবাসি। আমরা যেভাবে কাজকর্ম করে চলেছি, জানি ঈশ্বর আমাদেরকে হাতে পায়ে ভালো রাখুক, আর এই কর্মটার জন্য আমি চালিয়ে যেতে পারি, তাই না?
হুম একদম, ওইটাই আমার লক্ষ্য, ওইটাই আমার সব কিছু।
আনবো, বেশ চলো।
না
কষা মাংস আমাদের খাওয়া কমপ্লিট হলো, সম্পূর্ণ স্বাদটা একদম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো।
দারুণ মুরগিটা আর বলো।
আর আমাদের রাজা আপনারা তো আমাদেরকে যতটা ভালোবাসেন ততটা রাজাকেও ভালোবাসবেন, ওকেও সাপোর্ট করবেন, কারণ আমাদেরই ছোট ভাই নতুন পথে এগিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। কি দুলাভাই, যেভাবে আপনারা আমাদের পাশে আছেন ঠিক সেভাবেই আমাদের ছোট ভাইয়ের পাশে থাকবেন, যাতে ও আপনাদের আশীর্বাদ নিয়ে আরও আরও অনেক দূরে এগোতে পারে।
একদম। jamairaja যে চ্যানেলের নাম করেছে, নাম দিয়েছে jamairaja, তো jamairaja যেন যে কোনো জায়গায় যায় জামাই আদর পায়, তাই না?
জামাই তো শোনা, জামাই হলে জামাই তো পাবেই, আর আমাদের jamairaja মানে একদম নাম্বার ওয়ান। ওই जैसे बोलता है ना हीरो नंबर वन, ऐसे জামাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান।
না, নামটা কে দিয়েছিল জানো?
কে দিয়েছে?
নামটা একটা দাদা কমেন্টের মাধ্যমে দিয়েছিল, তারপর দিয়ে ঠাকুমা ডাকতো নামটা, যে দাদা একদিন আমাকে বলছে তাহলে তোর চ্যানেলের নাম jamairaja হোক।
আচ্ছা, হুম হুম হুম, ওয়াও, পারফেক্ট, একদম পারফেক্ট,
হ্যাঁ, দিয়ে আমি তারপরে jamairaja চ্যানেলটার নামটা দিয়ে দিলাম
গুগলে সার্চ করলে একটাই হবে, jamairaja।
একটাই হবে jamairaja।
jamairaja. জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও আপনাদের দেবো, jamairaja যখন হয়েছি তো ভিডিও তো আপনাদের দিতেই হবে জামাই ষষ্ঠী।
হ্যাঁ জামাই ষষ্ঠী যদি ভিডিও করো তাহলে আমাদেরকে সঙ্গে রাখবে, তাহলে তোমার আরো ভালো
হুম হুম,
তাহলে তো শ্বশুরবাড়ি বানাতে হবে।
হবে। ওই ওই তো
তার আগে ডুপ্লিকেট শ্বশুরবাড়ি বানিয়ে নেবো আমি, আর আমার অরিজিনাল শ্বশুরবাড়ি তো আছে, মা বাড়ি চলে যাবো।
তার তোমার দাঁত আছে কিনা তো ঠিক নাই,
ওই একটা বউ আছে, এখানে একটা বউ আছে,
দাঁত আছে, দাঁত আছে, একটু নসি বেশি খাই।
দাঁত আছে মসি বেশি খায়।
আর এই বউয়ের তো এই বউয়ের দাঁতই নাই।
ও এইবার দাঁত নাই।
তো এখন হ্যাপিদাকে ছাড়তে যাচ্ছি হ্যাপিদার বাড়িতে। হ্যাপিদার টোটোটা খারাপ হয়ে গেছে, আমাদের বাড়ি পড়ে আছে। তো এখন হ্যাপিদাকে হ্যাপিদার বাড়িতে ছাড়তে যাচ্ছি দিঘির পাড়। আবার সকালবেলা হ্যাপিদাকে নিয়ে আসতে হবে 8টার মধ্যে, তারপর হ্যাপিদা আবার কিচেনে বেরিয়ে যাবে। হ্যাপিদার কিচেনে কালকে ভিডিও আছে, বড় ভিডিও। হ্যাপিদা, তোমার এই জায়গাটা খুব সুন্দর গো।
আমাদের জায়গাটা সুন্দর না, লাভলি জায়গা,
হ্যাঁ, পুরো মাঠ ঘাট দেখুন, ফুল চাষ হয়েছে দেখুন সামনে, কত ফুল চাষ হয়েছে দেখুন, গাঁদা ফুল, ফুল দেখেছেন?
গাঁদা ফুল, গাঁদা, তারপরে ফুল, সর্ষে, আশ্বিন মাসে ঘাস ফুল, চারিদিকে ফুলই ফুল।
আশ্বিন মাসে কাশ ফুলে পুরো এই জায়গাটা সাদা হয়ে যায়, ভরে যায়। আমাদের ভেলপুরে ভিডিও আছে।
এখনো অল্প অল্প আছে, ওই দেখো এখনো অল্প অল্প আছে, চারিদিকে কলা বাগান, মহলটাই আলাদা।
হ্যাঁ, এখন অল্প অল্প আছে। তোমার বাড়িটা কিন্তু মানার মতো না, ভালো জায়গা, শুনশান পরিবেশ, একবারে সুন্দর জায়গা। হাবিদা, তোমার বেটা তোমার জন্য ওয়েট করছে গো।
হ্যাঁ, ওই যে ঈশান।
এই যে হাফিদার ছেলে, ওইটা হাফিদার মেয়ে। হাফিদা, তোমার ছোট মেয়ে কই? বেশ হাফিদা, আসলাম, আবার কালকে সকালে ফোন করবা।
হ্যাঁ।
না চা খাবো না, ভাত খেয়ে আসলাম, চা। হ্যাঁ আসলাম। হ্যাঁ, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে এখন, গাড়িতে বসে থাকতে বেশ ভালো লাগছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে একবার ঠান্ডা ঠান্ডা মৌসুম, বিকালে একবার চা খেতে যেতে যাবে আমাদের সন্ধ্যাবেলা, নাকি নন?
হ্যাঁ, যাবো।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি চলে আসছি একটা দোকানে চা খেতে। দোকানটা দেখুন, দোকানটাতে প্রচুর ভিড় হয়। চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়িতে এখন একটুখানি মাঠে আড্ডা মারবো, দিয়ে ডিনার করে শুয়ে পড়বো। চলুন বাড়িতে।